আসসালামু আলাইকুম গাইস, দেখেন এটা বিয়ে বাড়ি। বিয়ে কত মজা গো, খাওয়ান আর খাওয়ান। হ্যাঁ, কিছু কিছু ইতিহাস মনে পড়ে, অনেক কষ্ট হয়, ঠিক আছে। কেউ যদি পালে যায় বিয়ে করে, ঠিক আছে, তাদের জীবনে তো এরকম হবে না রং সং। আর যারা প্রস্তাবে বিয়ে হয়, ঠিক আছে, এরকম সাজায়, খুব ভালো লাগে। গাইস দেখতে থাকেন, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগতেছে। যাদের বিয়ে হয়েছে তাদের জন্য দোয়া করবেন, যারা সুখে থাকতে পারে, তারা সুখে থাকতে পারে, আগামী দিনগুলো যেন সুখে থাকতে পারে, তারা হায়াত হায়াতে যেন বাড়ে দেয়।